ভিডিওটা একটু পরামর্শমূলক। পরামর্শ কিরকম জানেননি? এখানে আলু আর হলো ক্যাপসিকাম মরিচ, উটের গোস্ত দিয়ে ফাঁকামু, চলেন দিয়ে। তো এই আমি যতটুকু এখন এটা আমার এক বড় ভাই থেকে জানতে পারছি, তো এটা নিয়ে কাজ করে। আপনি ফেসবুকে যে সময় যে ভিডিও দিবেন, যেটাই করেন, তিনটা হইলে তিনটা সবসময় দিতে হবে। আবার কম দিলে কিন্তু লাল হয়ে যাবে আপনার, যে ভিউ কম এগুলো আর। তো এই আমি কালকে শিওর জানছি। আপনার না ডেলি রিল ভিডিও কথা, সকালবেলা একটা দেন, বিকালে একটা দেন, একটা পিকচার দেন, বিকালে একটা পিকচার, সকালে একটা পিকচার। তো এবং বড় ভিডিও একটা বা 2 দিন পরে এটা একটা রুলস করতে হবে। রুলস করলে ভালো, আর নাইলে আপনার টাইম লাইন করে দিতে হবে, আর নাইলে ওই আগের মতো হয়ে যাবে, লাল হয়ে যাবে। তো আসলে পরামর্শটা খুব গুরুত্বপূর্ণ। আমি সবার উদ্দেশ্যে পরামর্শটা ভালো, যেহেতু আপনারা খেয়াল রাখবেন। আবারও বলি, ভিডিও দিবেন হিসাব করে, সকালে একটা দিবেন টাইম মেনটেন করে, বিকালে একটা দিবেন। ওই এক সকালে যদি 6টা বাজে দেন, বিকালেও 6টা বাজে দিবেন, চেষ্টা করবেন। বিকালে একটা পিকচার দিবেন, সকালবেলা একটা পিকচার দিবেন। আর আরেকটা বলি, যদি বেশি লাল হয়ে যায় তাহলে পিকচার একটা বাড়াই দিবেন, ভিডিও না। কারণ দেখা গেছে ভিডিওগুলো সবসময় বাড়াই দিতে হবে, নাহলে আবার লাল হয়ে যাবে। তো এখন থেকে আসলে এটা মেনটেন করা ভালো। পরামর্শটা যদি কাজে লাগে ভিডিওটা শেয়ার করে দিয়ে, এটা বাস্তব কথা আমি আবার বলি, ভিডিও বাড়াইলে আবার বাড়াই যাবে, কমান যাইতো না, নাহলে লাল হয়ে যাবে, বুঝছেন? তাই আমরা গোস্ত ফাঁকাইতেছি, খাইলে চলিয়ে আসে। আর পরামর্শটা যদি ভালো লাগে, কার কার ভালো লাগছে জানাইন। আজকে এই যে উটের গোস্ত, সাদা ভাত। ভালো লাগলে ইনশাল্লাহ কন্টিনিউ করবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন বেশি বেশি করি, সবাইকে ভালোবাসা দিবেন। আর যারা লাইভে আসবেন, লাইভে যে কোনো ভালোবাসা নিয়ে যাইবেন। ভালোবাসা নিয়ে গেলে লাইভে জয়েন হয়ে কোনো লাভ নেই, যে কোনো লাইভে। আর মিনিমাম লাইভে যদি থাকবেন, 10 হইতে নিচে, 10 হইতে 12 মিনিট সময় দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে এখান থেকে অনেক ভালোবাসা নিয়ে যাবে, এটা বাস্তব, বুঝছেন? পাকটা মনে হয় যে সে কালারটা কিরকম হয়েছে জানাইয়েন। রাত্রে খাইছিলাম 3 কেজির মতো হাঁসের মাংস, এখন উটের গোস্ত, খালি গোস্ত আর গোস্ত, বুঝছেন? খালি খানা আর খানা, বুকে হেঁটে জানা।